এখানে লেখা আছে এই যে সিন কাফ তা হা সাক্তাহ গত ভিডিওতে আমি সুরা মুতাফিফিনের পনেরো নং আয়াত পর্যন্ত পড়েছিলাম তা আমাদের কাছে এক ভাই জানতে চেয়েছেন যে ভাই সাক্তা নিয়ে একটু বিস্তারিত বলার চেষ্টা করে তাই আজকে আমি একটু সাক্তা নিয়ে বিস্তারিত বলবো এবং পনেরো নং আয়াত থেকে শেষ পর্যন্ত সহি শুদ্ধ করে শিক্ষা করব। তাই ভিডিওটি যারা প্লে করেছেন সবাই দেখবেন সাক্তা সম্পর্কে জানার চেষ্টা করবেন এবং সুরা মুতাফফিফিনের বাকি অংশ শিক্ষা করবেন তো সাক্তা পবিত্র কোরআনুল কারিমে মোট চার জায়গায় ব্যবহৃত হয়েছে এই চার জায়গার এই সুরা মুতাফিফিনই শেষের সুরাটি সর্বপ্রথম সাক্তা রয়েছে সুরা কাহাফ পনেরো নম্বর পাড়ার বারো নম্বর পৃষ্ঠায় তারপরে দ্বিতীয় নম্বর সাক্তা আছে সুরা ইয়াসিনের ভিতরে আর চতুর্থ নম্বরের সাক্তা তৃতীয় নাম্বারের সাকতা রয়েছে উনত্রিশ পাড়ায় সম্ভবত আমার মনে পড়ে সুরায় ফি আমার ভিতরে হ্যাঁ না হইতে পারে বর্ণক সূরা হইতে পারে চতুর্থ নাম্বারের সাকতা রয়েছে তিরিশ নাম্বার পারায় সুর মুতাফ্ফিফিনের ভিতরে এই সাকতা আদায় করার নিয়ম হচ্ছে আওয়াজ বন্ধ থাকবে একটু কথা মুখস্থ করেন সাক্তা আদায় করার নিয়ম হয়েছে আমার শ্বাস জারি থাকবে আমার যে আওয়াজ আছে এই আওয়াজটা বন্ধ থাকবে কিন্তু শ্বাসটা জারি থাকবে এরপরেও যদি আপনারা না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন দেখেন আমরা থামবো থামলে কি করি আমরা শ্বাস ভাঙ্গি নাকি যেমন আলহামদুলিল্লাহ হিন আলমিন এই আরেকটা বলে আমরা যখন শেষ করি তখন কি করি আমরা শ্বাসটা ভাঙ্গি আমাদের যে নিঃশ্বাস আছে তারপরে যেমন উল হু ন হু হ্যাঁ বলার পরে কি করি আমরা শ্বাস ভাঙ্গি নতুন করে আবার নিঃশ্বাস নেই এখানে বলার পরে আমরা আওয়াজটা আমাদের যে মুখের আওয়াজ বন্ধ থাকবে ধরেন সেকেন্ড বা তিন সেকেন্ড পরিমাণে আমরা আওয়াজটা বন্ধ রাখবো কিন্তু শ্বাস ছাড়বো না শ্বাস ছাড়বো না কিভাবে কাল্লা আমি কিন্তু শ্বাস ভাঙ্গি না অরনা তারপরে অরনা থেকে বলব আমি আশা করি আপনারা বুঝতে পারছেন আর না বুঝতে অবশ্যই কমেন্ট করে জানাবেন কাল অর আল কু বিহী কানু এক শ্রিবু ইন عن ربهم يومئذ لمحجوبون ثم إنهم دا كأن সুম্মা সা নরম করে এই মিমে গুণ করব কিন্তু মিমে জবর আছে টান দেওয়া যাবে না সুম্মা যদি জবরের বাম পাশে খালি এলিফ থাকতো তাহলে আমরা টান দিতাম তো এখানে অনেক দেখা যায় আমরা ছাত্রদেরকে যখন পড়াই ওরা এখানে টান দিতে চায় তো আপনারও হয়ে যাবে কিন্তু এর থেকে বাঁচতে হবে আপনাকে জহিম لصال الجحيم ثم يقال ثم يقال هذا الذي هذا الذي কু টুং বিহিতু কা তিনা লিফটার্ন হবে ইন না নুনে ওয়াজিব গণ্য হবে কিতাবল অ্যাবে অররি অ্যাবে এইখানে কল কলা হবে কিতাবল অ্যাবে অররি লাফি, আই লি কঠিন একটা শব্দ দেখেন আমি কিভাবে বলি লাফি আই লি ইন আই লি ই ইন ওয়ামা তিন আলিফটান হবে আদৌ হ আই লেই ইয়ুন হচ্ছে আই ইন জের দিয়ে আর এখানে পেশ দিয়ে আই ইউন ইউন ইয়া ও পেস ইউ আই লি ইউন কিত ভুন মার

الابرار لفي نعيم لفي نعيم على الارائك على الارائك ينذرون ينذرون

نضره النعيم يس ياسين بش يسقون من رحيق مختوم يسقون يسقون من رحيق مختوم খিতামু মিসক মিস্ক কাফ উচ্চারণ করব অক্ষ করব যেহেতু তাই শেষে কি করতে হবে কাফ উচ্চারণ করতে হবে খিতামু মিসক وفي ذا ديك فليتنا فسين المتنافسون ومزاجهم من تسنيم عيني عيني يشرب بها المقربون إن الذين أجرموا كانوا من الذين آمنوا يضحكون وإذا مروا بهم يتغامزون وإذا إِذَا به وإذا انقلبوا إلى أهلهم انقلبوا فكهين وإذا رأوهم قالوا إنها إيها ترى لفتن هبي أولا إيها ترى لفتن إلى ضالون وما أرسلوا عليهم حافظين فَالْيَوْمَ الَّذِينَ آمَنُوا مِنَ الْكُفَّارِ يَضْحَكُونَ عَلَى الْآرَاءِ إِكَانُ يَنْظُرُونَ هَلْ ثُوِّبَ الْكُفَّارُ مَا كَانُوا يَفْعَلُونَ صدق الله العظيم